Asslamualikum everyone, welcome to my channel Marium's Kitchen and Daily Blog. যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে গরুর মাংস। আজকে ঈদের গরুর মাংস তো কয়েকবার রান্না করছিলাম, আপনাদের সাথে একটাও শেয়ার করিনি, তো ভাবলাম আজকে শেয়ার করি। এখানে গরুর মাংসটা অলরেডি আমি কেটে ধুয়ে নিয়েছি, একটু হালকা গরম পানি দিয়ে, যেন গন্ধটা না থাকে, খারাপ একটা স্মেল থাকে ওটা যেন না থাকে, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। আর আজকে রান্না করবো বুটের ডাল দিয়ে। বুটের ডালটা আমি এখানে ধুয়ে ভিজিয়ে রেখেছি, চার পাঁচ ঘন্টা হবে ভিজিয়ে রাখছি এটা। আগে থেকে বুটের ডালটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এখানে যা লাগবে তা আমি এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর মরিচ। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আমি তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিচ্ছি একসাথে। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেবো। এক চামচ মতো লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এখানে
এখানে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিয়েছি।
একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন মশলাগুলো সব অ্যাড করে দিব আমি একে একে। আর মশলাগুলো এখানে যা লাগবে আমি নিয়ে নিয়েছি। গরম মশলাটা আমি ঘরে বানানো, এটা নিয়ে নিয়েছি এক টেবিল চামচের মতো। চিনিটা সামান্য একটু, এটা টেস্টিং সল্টের কাজ করে, প্রাকৃতিক টেস্টিং সল্ট, এটা শরীরের জন্য ক্ষতি নেই। এটা একটু গোলমরিচের গুঁড়ো সামান্য একটু, এটা হচ্ছে হলুদ হাফ টেবিল চামচের মতো, ধনিয়ার গুঁড়াটা এক টেবিল চামচ, জিরাটা হাফ টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়াটা এক টেবিল চামচ থেকে একটু বেশি, একটু স্পাইসি করবো সেজন্য একটু বেশি দিলাম। আপনারা চাইলে কম করে দিতে পারেন, যে যেমন খাবেন ঝালটা সেইভাবেই দিবেন। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি একসাথে। একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবেন তত টেস্টটা তত ভালো আসবে। আর মাংসটা সিদ্ধ করে রাখতে মাংস দিয়ে দিলাম আমি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে অপেক্ষা করবো দুই মিনিট। ঢাকনাটা তো বারবার খোলা যাবে না, সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন চার মিনিট পর। তরকারিটা একটু লাড়া দিয়ে দিচ্ছি।
সাথে আমি বুটের ডাল দিয়ে দিচ্ছি একসাথে। মাংস আর বুটের ডাল একসাথে সিদ্ধ হয়ে যাবে, একসাথে কষানো নেওয়া দরকার নেই। আপনারা চাইলে আলাদা কষিয়েও দিতে পারবেন বুটের ডাল। বুটের ডালগুলো সব দিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করবো দু তিন মিনিট। এইভাবে করে আমি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট মাংসটা ভালো করে সিদ্ধ করে নেবো। আর নিচে লাড়া দিতে থাকবো একটু পর পর, যেন লেগে না যায়। চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট লাগবে মাংসটা সিদ্ধ হতে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। মাংসটা প্রায় চল্লিশ পাঁচচল্লিশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দিচ্ছি আমি উপর থেকে। এখন ঢাকনাটা দিয়ে অপেক্ষা করবো আট থেকে দশ মিনিট। ফিরে আসলাম আট থেকে দশ মিনিট পর। এখন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন তরকারিটা সার্ভ করার পর কত সুন্দর একটা কালার আসছে। কালারই না, খেতেও খুব ভালো লাগে বুটের ডাল দিয়ে। এটা আপনি রুটি, পরোটা, গরু মানে পোলাও, ভাত সবকিছুর সাথে খেতে পারবেন। তো এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন কোনো রেসিপি আসলে আপনারা নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।